আসসালামু আলাইকুম, মৌসুমীর সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠেই বাবুকে ফ্রেশ করিয়ে ওকে নাস্তা করিয়ে দিয়েই চলে এসেছি ডাইনিংটা পরিষ্কার করতে। ঘরের আজকে অন্যান্য কোনো কাজই করিনি, আজকে ডাইনিংয়ের রেক্সিনটা তুলবো, ধুয়ে নিব, এ কারণে সবার আগে রেক্সিনটা তুলে নিলাম ও গ্লাসটা পরিষ্কার করে নিলাম। এগুলো ধুয়ে ছাদে দিয়ে তারপর ঘরের অন্যান্য কাজগুলো করব। অফ ক্যামেরা চেয়ারগুলো ও টেবিলটা ভালোভাবে পরিষ্কার করে রেক্সিনগুলো ধুয়ে ছাদে দিয়েই চলে এসেছি ঘর গোছাতে। আর গতদিনে দুই রুমের চাদর তুলেছিলাম, সেগুলো ধুয়েছিলাম, কিন্তু সেগুলো আর ভাঁজ করা হয়নি, সেগুলো এখন গুছিয়ে রাখতেছি। আসলে একসাথে অনেকগুলো কাজ করতে গেলে কোনো কাজই ঠিকঠাক মতো হয় না, এই জন্য যেটা করি একটু পারফেক্টভাবে করার চেষ্টা করি। গতকালকে যদি কাপড়গুলো গোছাতাম ওইভাবে আর ভালো মতো গোছানো হতো না, এ কারণে আজকে একটু হাতে সময় নিয়ে কাপড়গুলো গুছিয়ে জায়গা মতো রেখে এখন ঘর দুয়ারগুলো গুছিয়ে নিব। এরপর চলে যাব রান্নাঘরে। সামনে ঈদকে কেন্দ্র করে ঘরের অন্যান্য কাজগুলো একটু করতে হচ্ছে, আর সেখানে একটু সময় যাচ্ছে। প্রায় প্রতিদিনই কিছু না কিছু কাজ করে কাজগুলো কমিয়ে নিচ্ছি। আর এই জিনিসগুলো তো প্রতিদিনই মুছতে হয়, এতই ধুলা আসে, তারপরেও প্রতিদিনই মুছে যতটুকু পরিষ্কার রাখা যায় ততটুকু পরিষ্কার করে রাখি। আমার বেডরুম গুছিয়ে আমি আরেকটা রুম গোছাতে চলে এসেছি। আসলে রুমগুলো গুছিয়ে তারপর চলে যাব রান্নাঘরে। এই তো অফ ক্যামেরায় আমি উস্তা আর আলু কেটে নিয়েছি, এগুলো ভাজি করব। আর আজকে শসা দিয়ে ডাল রান্না করব। এই রান্নাটা অনেক দিন ধরে খাওয়া হয়নি, তাই তো আজকে শসা দিয়ে ডাল রান্না করব। আর ডিম ভাজি করে নিব, আলু ভর্তা করে নেব, এগুলোই আজকে আমাদের রান্না বান্না। এই তো আমি সব কিছু গোসলের আগে ধুয়ে রেডি করে রেখে যাব। গোসলের পর বা বিকেলের দিক শুধু রান্নাটা উঠিয়ে দিব। আর এই তো সব কিছু ধুয়ে নিয়ে এখন আমি বাবুর জন্য ভাতটা উঠিয়ে দিচ্ছি। প্রতিদিনই চেষ্টা করি অল্প করে হলেও ওকে রান্না করে খাওয়াতে, বাসিটা খাওয়াই না। এই তো গোসল করে নামাজ কালাম করে দুপুরে বাবুকে খাওয়া দাওয়া করে অনেকটা সময় কেটে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে। এখন প্রায় বিকেল চারটা বাজে। বিকেলে রান্নাঘরে এসেই আগে বাবুকে দুধটা গরম করে দিলাম। ওকে দুধটা খাওয়ানোর পরে তারপর আমি রান্না বসিয়ে দিচ্ছি। এই তো এদিকে আমি ডালটা সিদ্ধ দিচ্ছি। ডালে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে ডালটা সিদ্ধ দিচ্ছি। ডালটা আমি শসা দিয়ে রান্না করব। আগে ডালটা সিদ্ধ করে নিব, তারপর শসাটা অ্যাড করব। আর এই তো আর এক চুলায় আমি ভাজিটা উঠিয়ে দিচ্ছি। দুই চুলায় দুইটা রান্না করে নিব, যার কারণে সময়টা একটু কম লেগে যাবে। আর এর মধ্যে কিন্তু আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা এখন আমি ঘুটে নিয়ে এখানে আমি কেটে রাখা শসাগুলো দিয়ে দিব। শসা দিয়ে ডাল এই রান্নাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আমাদের অনেক পছন্দ। শসা দিয়ে ডালের এই তরকারিটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এই তো শসাটা আমি ডালের সাথে দিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি ও সামান্য পরিমাণে তেল দিয়েছি, যাতে করে শসার তরকারিটা একটু সফট হয়। এরপরে যেহেতু আমি বাগার দিব, যার কারণে আমি খুবই অল্প পরিমাণে তেল দিয়েছি। এই তো প্রায় শসা আর ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এরপর এখানে আমি কিছু পানি দিচ্ছি, যতটুকু পর্যন্ত আমি এর ঘনত্বটা রাখবো সেই ঘনত্ব অনুযায়ী আমি এখানে পানি দিচ্ছি। এরপর পানি দেওয়ার পর ডালের তরকারিটাতে যখন বলক চলে আসবে এই পর্যায়ে আমি ডালটাতে বাগার দিয়েছি।
আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটির সাথে ছিলেন, যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।